বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক উপস্থাপিত রাস্তা কাঠামো মেরামতের একত্রিশ দফা লিফলেট বিতরণ ও পাইন্দং ইউনিয়ন বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের কার্যালয়ের উদ্বোধন অনুষ্ঠান তিরিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি মঙ্গলবার পাইন্দং ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ মঈনুদ্দিন চৌধুরীর সভাপতিত্বে ফটিকছড়ি উপজেলা বিএনপির নির্বাহী সদস্য শওকতুল্লাহ চৌধুরীর উদ্বোধনের মধ্য দিয়ে পাইন্দং ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিমউদ্দিনের সঞ্চালনায় অত্র সংগঠনের কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে।
সদস্য নবায়ন এবং নতুন সদস্য
এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য সচিব জহির আজম চৌধুরী। উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখেন পাইন্দং ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ সানাউল্লাহ, ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুদ্দিন সুমন, পাইন্দং ইউনিয়ন যুব দলের আহ্বায়ক মা মামুনুল করিম, পাইন্দং ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব সাদ্দাম হোসেন, পাইন্দং ইউনিয়ন ছাত্র দলের সভাপতি বাবর, পাইন্দং ইউনিয়ন ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক নাইমুল বাশার রিয়াদ। এই সময় এতে উপস্থিত ছিলেন পাইন্দং ইউনিয়ন বিএনপির সিনিয়র নেতৃবৃন্দদের মধ্যে নুরুল আলম কালু, ইয়াকুব হাসান, আবুল বাশার, আব্দুর রহিম, নুরুল আলম নন্না, রসুল আমিন, সোহেল, ফুরকান, লোকমান, নজরুল ইসলাম, সেলিম এবং স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন ওয়ার্ডের সভাপতি ও সাধারণ সম্পাদকের মধ্যে আব্বাস, বেলাল, আলমগীর, ইয়াহিয়া, আজম সহ বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী সমর্থকবৃন্দ।
ভাই, সহসভাপতি সহ আমরা যারা সবাই আছি, আজকে আমাদের এখানে।
একত্রিশ দফা তো আছেই, তার বাইরে একটা কথা বলছেন, সবার কাছে একটা ফ্যামিলি কার্ড, ফ্যামিলি কার্ড পৌঁছিয়ে দেবেন। ফ্যামিলি কার্ডটা কি? ফ্যামিলি কার্ডটা হলো মনে করেন একটা পরিবারে আমাদের প্রিয় ব্যক্তিত্ব, আমাদের প্রিয় ব্যক্তিত্ব জনাব শওকতুল্লাহ ভাই।
লড়াই করো।